এই ভিডিওটা খুবই আনএক্সপেক্টেড। আমি নিজে কখনো ভাবিনি আমি এই ভিডিওটা করবো, কারণ আমার মনে আছে ক্লাস 8-এ থাকতে পরপর দুইটা এক্সামে একটাতে আমি 25-এ 17 পাইছিলাম, আরেকটাতে 100-এ না 87 পাইছিলাম। এবং আমাদের যে ফ্রেন্ড সার্কেলটা ছিল আমরা সবাই হচ্ছে গিয়ে ক্লাসে টপ করতাম। তো পরপর দুইবার আমার ফ্রেন্ডরা র্যান্ডমলি বলছিল, কি রে তো BGS এবারও কম আসছে, পরপর দুইবার এরকম হয়েছে। এরপর আমার মনে হয়েছে না, এটা আর হতে পারে না, I can't let my self esteem be determined by just BGS mark. So আমি যে জিনিসগুলো করছিলাম এবং যে জিনিসগুলো ভুল করছিলাম ওটা থেকে আজকের এই ভিডিওটা, কারণ আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি আপু BGS কীভাবে পড়বো, BGS কীভাবে পড়বো। আর আমি নিজে যেহেতু এটা নিয়ে অনেক প্যারা খাইছি, আমার মনে আছে একবার আমার ক্লাস শেষ হওয়ার পর, মানে এই যে যখন 87 পাইছি, আমি মিসের কাছে গেছিলাম, সামিনা মিস, মিসকে বলছি মিস কি করবো, মানে why isn't it working out for me, আমার মার্কস কেন, why am I not being able to score above 95, what do I need to do? So I think এই জিনিসগুলো একটু বললে তোমাদের হেল্প আউট হতে পারে। আমার এই জিনিসগুলো এখন ফিরে তাকালেও মনে হয় এই কয়েকটা জিনিস ইমপ্লিমেন্ট করার পর পরবর্তীতে আমার মনে হয় 96 or something আসলে, I don't exactly remember the marks, but আমার ভালোই মার্কস আসছিল, যেন I was feeling quite pleased at myself. So let's start. প্রথমত হচ্ছে আমি যে ভুলটা করছিলাম সেটা হচ্ছে আমি ডাইরেক্ট মেমোরাইজেশনে চলে গেছি। আমি একদম পড়ে যতটুকু মনে মুখস্থ করা যায় মুখস্থ করা যায়, মুখস্থ করার প্রতি আমার ইয়াটা ছিল, আচ্ছা এটা তো মুখস্থ করতেই হবে। আর আমার না BGS পড়তে ভালো লাগতো, বাট পরীক্ষার পার্টটা কষ্ট, কারণ আমি লেখা শেষ করতে পারতাম না। তো এটা একটা ফ্যাক্টর যে সব মুখস্থ করা যাবে না। অ্যান্ড সেকেন্ড অফ অল হচ্ছে লেখা, handwriting is a huge factor, handwriting is a huge factor. এবং পরীক্ষার খাতায় আমি কিভাবে লিখবো ওই প্ল্যানিংটাও খুবই ইম্পর্টেন্ট। আমার অনেক সময় দেখা যেত আমার মনে হচ্ছে আমি একদম ফার্স্ট টু লাস্ট অনেক সুন্দর করে লিখবো, এত বেশি একটা কোয়েশ্চেন, গ নম্বরের কোয়েশ্চেন আমি 2 পেজ লিখতে গিয়ে লাস্টের দিকে 7 নম্বর সৃজনশীল গিয়ে আমার টাইমই থাকতো না। সো টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট, এখানে টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এবং কোয়েশ্চেনটা আমি কীভাবে, কারণ কিছু কমন টপিক থেকেই কিন্তু বারবার ঘুরিয়ে ফিরিয়ে কোয়েশ্চেন আসে। সো কমন টপিকগুলো যদি আমি আইডেন্টিফাই করতে পারি, কি করতে হবে, আমার কোয়েশ্চেন কোথা থেকে আসতেছে সেই কোয়েশ্চেন দেখে কমন ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর বেশি ফোকাস করতে হবে এবং ওখান থেকে CQ আসলে আমি নিজে কিভাবে লিখবো এটা একটা সর্ট অফ রাফ স্ট্রাকচার নিজের দাঁড় করায় নিতে হবে। এভাবে করলে কি হবে, পরীক্ষার আগে পড়াটা যতটা সহজ হয়ে যাবে, প্লাস পরীক্ষায়, কারণ দেখো তুমি অনেক এফোর্ট দিচ্ছ তারপরে মার্কস আসতেছে না, তখন কিন্তু নিজেরই অনেক ডাউন লাগবে। সো এই জিনিসটা করলে আমার মনে হয় খুবই স্ট্র্যাটেজিক্যালি সামনের প্রিপারেশনটা নেওয়া যাবে, যেহেতু সবারই সামনে বার্ষিক পরীক্ষা। আরেকটা হচ্ছে বোরিং লাগে আমাদের। সো কিছু কিছু চ্যাপ্টার আছে বুঝছো, যেগুলো হচ্ছে গিয়ে অর্থনীতির কিছু চ্যাপ্টার আছে শেষই হয় না, অনেক ছক আছে, মাথা পিছু আয় এই সেই, তারপর হচ্ছে গিয়ে দেশের যে আইনতন্ত্র, ওই যে চ্যাপ্টারটা, ওটা আমার মনে রাখতে অনেক কষ্ট হতো। তো আমি হচ্ছে এগুলোর ক্ষেত্রে ইন্টারলিভিং নামে একটা মেথড আছে, এটা অ্যাপ্লাই করতে পারো, যে যতক্ষণ পর্যন্ত অ্যাটেনশন থাকবে পড়বা, দেন অন্য একটা চ্যাপ্টারে চলে যাবে বা অন্য একটা সাবজেক্ট, ধরো ম্যাথস, আমি যেটা করতাম পরের দিকে যেটা করছিলাম, যতক্ষণ মনোযোগ থাকতো পড়তাম, দেন ম্যাথস সলভ করতাম। আমার কাছে আমার যখনই মন খারাপ লাগতো আমি ম্যাথ প্রবলেম সলভ করতাম, আমার যখন লাস্টে গিয়ে সলভ হয়ে যেত এত খুশি লাগতো, তো তখন আবার আমি BGS এ শিফট করতাম। সো ইন্টারলিভিং মেথডটা অ্যাপ্লাই করতে পারো। আর BGS থেকে গল্পের মতো দেখতে হবে, যে লাইনের পর লাইন খালি পড়তেছি, কিছু জিনিস কিন্তু কিছু চ্যাপ্টার আছে গল্পের মতো অনেক ইন্টারেস্টিং, আবার কিছু চ্যাপ্টার ওই যে যেগুলো বোরিং, তুমি ইন্টারলিভিং মেথডটা অ্যাপ্লাই করতে পারো। বাট লাইন বাই লাইন পড়তে হবে কেন তোমার MCQর জন্য। MCQতে কিন্তু হিউজ একটা মার্কস, তুমি যদি MCQতে হাই স্কোর করতে পারো মেইন পরীক্ষায় ভালো স্কোর করা তোমার জন্য খুবই সহজ, এটা টার্গেট রাখবা। আমার মনে হয় 40-তে, আমাদের তখন 40 ছিল না 30-তে ছিল, 40 ছিল, 39 আসছিল। সো I হচ্ছে এমসিকিউর জন্য রিডিং পড়াটা খুবই ইম্পর্টেন্ট। আর রিভিউ করতে হবে। রিভিউ করতে হবে মানে কি, একদিন পড়ে ছেড়ে দিলাম এরকম করলে হবে না। তুমি যখন বুঝবা যে এই জিনিসটা, আমি যেমন জানতাম যে আমার ওই চ্যাপ্টারের মাথা পিছুর ওগুলো মনে থাকে না, আমার মনে আছে 9 নাম্বার, 10 নাম্বার, না 11, 12, 10, 11, 12, এই তিনটা চ্যাপ্টার ছিল অর্থনীতি এই টাইপের রিলেটেড। আমরা জানতাম ওখান থেকে একটা কোয়েশ্চেন আসবে, কারণ অনেক ইম্পর্টেন্ট, এবং আমি সব ওটা মনে রাখছিলাম খুবই সিস্টেম্যাটিক ওয়েতে। সো I would say যে তুমি খেয়াল করো কোন জায়গা থেকে বেশি কোয়েশ্চেন আসে, ওই অনুযায়ী নিজের কোয়েশ্চেনটা সাজাও। তারপর হচ্ছে রিভিউ করতে হবে, যে জিনিসগুলো তোমার কঠিন লাগে এগুলো রিভিউ করতে হবে। এবং জিনিসটাকে তুমি একটা জিনিস চিন্তা করো, এটাকে যদি তুমি চিন্তা করো অনেক দুঃসাধ্য, আমার দ্বারা হবে না, তাহলে প্রত্যেকবার কাজটা করতে যতটুকু ধরো এতটুকু কষ্ট হইতো, তোমার এখন মনে হবে এতটুকু কষ্ট হচ্ছে। সো ফার্স্ট অফ অল নিজের অ্যাটিটিউড বা মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে, জিনিসটা একটু স্ট্র্যাটেজিক্যালি যাইতে হবে। সো আমার এই ভিডিওটা আসলেই বানানোর কোনো প্ল্যান ছিল না, বাট আমি নিজে যেহেতু অনেক সাফার করছিলাম, আমার অনেক প্যারা লাগতেছিল যে কেন আমার মানে র্যাঙ্কিং এই একটা সাবজেক্টের জন্য প্যারা খাবো আমি। সো আমি যে জিনিসগুলো অ্যাপ্লাই করি, আর আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সিকিউর ক্ষেত্রে চেষ্টা করবা বিভিন্ন পয়েন্ট দিতে, পয়েন্ট দিয়ে কোয়েশ্চেন লিখতে। আমি পয়েন্ট দিয়ে লিখছিলাম, আমি দেখছিলাম দেন ব্লু পেন ইউজ করতে। আমাদেরকে এখনো আমাদের যে মেডিকেল, আমাদেরকে এখনো টিচাররা বলে ব্লু পেন ইউজ করতে, ইম্পর্টেন্ট জিনিসগুলোতে ব্লু পেন ইউজ করবা, পয়েন্ট দিবা। কিছু কিছু ক্ষেত্রে আমাদের ম্যাম ছক বা চার্ট ইউজ করা পছন্দ করতো, সো আমরা চার্ট দিয়েছিলাম। এটা আসলে অনেক ক্ষেত্রে স্কুল টু স্কুলে, টিচার টু টিচার ভ্যারি করে। আমাদের ম্যাম পছন্দ করতো, সো আমি ওটা দিয়েছিলাম and it help me out. So কীভাবে তুমি পরীক্ষায় কীভাবে লিখবা, কোয়েশ্চেন আসলে কোয়েশ্চেন বেসড প্রিপারেশন নিতে হবে। পড়তে তো হবেই কারণ এমসিকিউ আছে, বাট এর পরের প্রিপারেশনটা যেহেতু এত বেশি টাইম নেই, সো আগে থেকেই এটা মাথায় রাখতে হবে যে কোয়েশ্চেন আসলে আমি কীভাবে লিখবো, ওই জিনিসটা মাথায় রেখে দেন যাইতে হবে। So if you have any more questions বা অন্য কোনো ভিডিও আইডিয়া বা কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানাও। I'll see you next time. Tata.